ছোট সাহেব।
আমি এখন থেকে তোমার ছোট সাহেব নই,
তাইলে আপনি আমার কি?
আমি তোমার স্বামী।
স্বামী? ও স্বামী, দরজা বন্ধ করলেন কেন?
এই ফুলের যেমন গন্ধ আছে, তেমনি তোমার আছে অনিন্দ্য সুন্দর চঞ্চলতা। আজ থেকে তোমার সবচেয়ে আপন আমি, আমার স্বপ্ন তুমি। তাই এই রাতে তোমার আমার ফুলশয্যা হবে।
ফুল সজ্জা? সেইটা আবার
বাসর রাতের কথা তুমি কখনো শোনোনি?
বা বাসর রাত? ও বুঝছি বুঝছি, ছোটবেলায় মায়ের মুখে শুনছিলাম, আসমানে গোল চাঁদ উঠলে হেইডারে কয় পূর্ণিমার রাত, আবার অন্ধকারে জোনাক জ্বললে তারে কয় জোনাকির রাত, আর চাঁদের রশ্মি সারা দিগন্তে ঝিলমিল করলে তারে কয় চাঁদনি রাত। অহন বুঝলাম, রাইতে দরজা বন্ধ কইরা ফুলের মধ্যে বইসা থাকলে এইটারে কয় বাসর রাত, বাসর রাত।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আর এই বাসর রাতে স্বামী স্ত্রী দুজনকে একসাথে থাকতে হয়। এসো। I love you Khushi, I love you Khushi. কি হয়েছে?
খবরদার আমারে ধরবেন না,
কেন?
কেন বুঝি না।
খুশি, খুশি,
জলদি দরজা খুলেন, আমি আপনার কাছে যাব, আমি আপনার কাছে যাব।
খুশি, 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 রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। খুশি, তুমি বুঝতে চেষ্টা করো খুশি, এই।